গোপালপুর বলে এক গ্রাম ছিল। সেখানে মহিম নামে একজন, সে তার বউ, মা ও তার দুই কন্যা বাস করত। মহিম সবসময় চাইতো যে তার একটা ছেলে হোক, কিন্তু ছেলে বললে তো আর ছেলে হবে না, ঈশ্বর যেটা দেবে বা চাইবে সেটাই মেনে নিতে হবে। এদিকে বছর না ঘুরতেই ঘুরতে মহিমের স্ত্রী আবারও একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিল। তারপর কি রুমা, আবার তুমি মেয়ে জন্ম দিলে? আমি কিন্তু কখনো চাই না যে আমাদের মেয়ে হোক, তারপরেও তুমি দুইটা মেয়ে জন্ম দিয়েছো। ভেবেছিলাম এবার অন্তত একটা ছেলে হবে, সেটাও মেয়ে জন্ম দিয়েছো। আমি কিন্তু এটা মেনে নিতে পারছি না। হয় তুমি ওই মেয়েকে জঙ্গলে ফেলে এসো, না হলে ওই মেয়ের সাথে তুমিও বাড়ি থেকে বেরিয়ে যাও। এই বলে দিলাম। কাল তুমি এর একটা ব্যবস্থা করবে, বুঝলে?
আচ্ছা তুমি কি গো, ছেলে মেয়ে হওয়া কি আমার হাতে নাকি যে আমি চাইলে হয়ে যাবে? আর তাছাড়া মেয়ে তো ঘরের লক্ষ্মী।
আবার তুমি মুখে মুখে তর্ক করছো? আগে মেয়ে দিয়েছো, আবার মুখে মুখে তর্ক করছো, সাহস তো কম নয়। তবে রে, আমার লক্ষ্মী চাই না, আমার কার্তিক চাই। কথাটা মনে থাকে যেন।
বৌমা, কাল যে আমার ছেলে এত করে বলল ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে, আর তুমি এখনো যাওনি? বলি তোমার কি কোনো ভয় টয় নেই? প্রাণের মায়া কি নেই? ছেলে ঘরে আসুক, আজ এর একটা বিহিত করব।
ছি ছি মা ছি, আপনিও একটা মেয়ে হয়ে একথা বলছেন? আপনাদের শরীরে কোনো মায়া দয়া নেই নাকি?
তবে রে, যত বড় মুখ নয় তত বড় কথা। ছেলে আজ বাড়িতে ফিরলে এর ব্যবস্থা করব। মুখ থেকে খই ফুটছে, থাকতে তো ভিজে বেড়ালের মতো। আজ আসুক, তোমার একদিন কি আমার একদিন।
হায়রে কপাল, এ যুগে এখনো মেয়েদের উপর অত্যাচার কমল না। সমাজের মেয়েদের উপর নির্যাতন হয়েই চলেছে, সে কি নিজের ঘর হোক বা পরের ঘর হোক, মেয়েদের সমাজে কোনো দাম নেই। হে ঈশ্বর, তুমি এবার অন্তত একটু দেখো।
চল মা, তোকে আমি বিদায় জানাই। কি করবো বল, তোর জন্মদাতা পিতা যে চায় না যে তুই ভালোভাবে এই সমাজে বাঁচতে পারিস। তোকে ওই পাশের জঙ্গলে ছেড়ে দেব, দেখিস তোকে কোনো বড়লোক নিয়ে যাবে, তুই ভালো থাকবি। আর হ্যাঁ, পারলে তুই তোর এই অভাগা মাকে ক্ষমা করিস। আমার কিছু করার নেই রে মা। নে মা, তাড়াতাড়ি চল।
বলে রিমা তাড়াতাড়ি করে যাওয়ার সময় পিছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা মেরে দিল। সাথে সাথে মা ও মেয়ে দুজনেই মারা গেল এবং তারা কিছুক্ষণ পর ডাইনি রূপে পরিবর্তন হলো। তারপর
মা রে, তুই আর আমি আজ থেকে এই জঙ্গলে থাকবো, আর পুরুষ মানুষ দেখলে তাদের মেরে দেব, নারীর ওপর অত্যাচারের প্রতিশোধ নেব।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। যাদের জন্য আমাদের এই হাল হয়েছে তাদেরকেও ছাড়বো না, সবাইকে মেরে প্রতিশোধ নেব।
আজ আবার আমার কাছ থেকে ফিরতে দেরি হয়ে গেল। এই নির্জন রাস্তা দিয়ে আমাকে একা একা যেতে হবে। চাই আর কি করা যাবে। কি হলো, এই নির্জন জঙ্গলে বাচ্চার কান্না আসছে কোথা থেকে, তা আবার এত রাতে? যদিও আমার কাছ থেকে ফিরতে আজকে অনেক দেরি হয়ে গেল। এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে ওই দিকটা একটু গিয়ে আগে দেখি তো। এই কে তুমি, এখানে দাঁড়িয়ে কাঁদছো কেন? একা একা এই জঙ্গলে কি করছো, তাও এত রাতে?
কাকু, আমার একটু বাড়িতে পৌঁছে দেবে? আমি এই পথ হারিয়ে এখানে চলে এসেছি, আমার এখানে খুব ভয় করছে।
তা না ঠিক আছে, কিন্তু তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি এলে বা কি করে এই জঙ্গলে একা একা?
<laughs> এবার আমাকে চিনতে পারছো? আমি এখানে একা নই, ওই যে আমার মা।
ওরে বাবারে, তোমরা কারা? তো ভূত, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। বাঁচাও বাঁচাও। ওরে বাবারে, এখান থেকে বাঁচতে গেলে ছুটে পালাই। তো দূর, আর একা একা সংসারে সমস্ত কাজ করা যায় নাকি? তাই একটা ছেলের পক্ষে এই সব কাজ, ঘরের কাজ করা কি সম্ভব? বউটা ছিল, সে যে মেয়েটাকে নিয়ে কোথায় বেরিয়ে গেল তার কোনো পাত্তা নেই। সংসার করার ইচ্ছাও নেই। আজ 3-4 দিন হয়ে গেল বাড়িতে ফিরল না, ঘরে আসার নামও নেই।
থাক, যেখানে গিয়েছে যাক, যেখানে খুশি থাক। এদিকে আবার গল্প গল্পে এ কোন আত্মা চলে এলো। আজকের আমার মাথাটা কাজ করছে না কেন? কি হলো? ওই দিক থেকে কোনো বাচ্চার মেয়ের কান্না শব্দ আসছে মনে হচ্ছে। না, ওই দিকটা গিয়েই দেখি। এই জঙ্গলে বাচ্চা এলো কোথা থেকে? এই কে তুমি? এই জঙ্গলে কি করছো?
আমার বাবা আমার আর আমার মাকে ঘর থেকে বের করে দিয়েছে, তাই এই জঙ্গলে পথ হারিয়ে চলে এসেছি। ওই যে আমার মা।
এ কি রুমা যে, তোমরা এই জঙ্গলে কি করছো? তোমরা বাড়িতে যাওনি কেন? তোমাদের কি সংসার করার ইচ্ছা নেই নাকি?
আজ তোমার জন্য আমরা ঘর ছাড়া হয়েছে। তুমি শুধু ছেলে চাও, মেয়েকে চাও না, তাই তুমি সংসারে আমাদের ছাড়তে বাধ্য করেছিলে। তাই আমরা এই পৃথিবী ছেড়ে চলে গেলাম। আমাদের মৃত্যুর জন্য তুমিই দায়ী। তোমাকে আর ছাড়বো না, তোমাকেও এই পৃথিবী থেকে সরিয়ে দেব। আজ তোমাকে মেরেই তবেই আমার মৃত্যুর বদলা নেব।
না রুমা, আমি কি দোষ করেছি বলো? আমার কি দোষ? আমি তো শুধু একটা ছেলে চেয়েছিলাম, কিন্তু আজ আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, এই তো ছাড়বো বলেই তো এতদিন অপেক্ষা করছিলাম। আজ তোমাকে চির মুক্তি দেব, যা তোমাকে দেখে সমাজে কেউ আর না তোমার মতন হয়। তোমাকে দেখে একটা উদাহরণ তৈরি হবে। আর দেরি নয়, তবে এই নাও।
মেরো না, মেরো না, মেরো না, আ।